স্বাগতম লাইফস্টাইল বাংলা ভয়েস ভিডিওতে। আজ আমরা জানব গরুর মাংস কার জন্য কতটুকু খাওয়া নিরাপদ। ভিডিওটি লাখো মানুষের সাথে শেয়ার করুন এবং আগত নতুন টিপসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গরুর মাংস যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে উচ্চ মানের প্রোটিন। একে রেড মিট বা লাল মাংস বলা হয়। গরুর মাংসে রক্তস্বল্পতা রোধ, শারীরিক শক্তি বৃদ্ধি, ত্বক ও চুলের স্বাস্থ্যের উন্নতি, রোগ প্রতিরোধ সহ নানা ধরনের উপকারিতা রয়েছে। তবে অবশ্যই পরিমিত মাংস খেতে হবে। গরুর মাংস খাওয়ার সময় ফ্যাট বা চর্বির দিকে খেয়াল রাখতে হবে, বিশেষ করে যাদের ওজন বেশি, ফ্যাটি লিভার, কোলেস্টেরল সহ নানা শারীরিক সমস্যা আছে, তারা চর্বি বাদে মাংস খাবেন। গরুর মাংসে আয়রন রয়েছে, এর জন্য গরুর মাংস খাওয়ার পরপরই চা কফি খাবেন না, এতে আয়রন শোষণ ব্যাহত হবে। গরুর মাংস খাওয়ার পর কোমল পানীয় পান ঠিক নয়, কারণ গরুর মাংসে ফসফরাস ও সোডিয়াম থাকে। এই কারণে উচ্চ রক্তচাপ বেড়ে যেতে পারে। খাবারে বৈচিত্র্য আনতে হবে, কারণ অতিরিক্ত প্রাণীজ প্রোটিন কিডনির ক্ষতি ও শরীরে চর্বি বৃদ্ধি করে। মাংস হজম হতে সময় নেয়, তাই বেশি খেলে পেট ফাঁপা, পেট ভারী, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এর জন্য মাংস খাওয়ার সময় সালাদ, দই, বোরহানি, ক্যাপসিকাম ও টমেটো খেতে পারেন। মাংস খাওয়ার পর কুসুম গরম পানি খেতে পারেন। গরুর মাংস ভালোভাবে সেদ্ধ করতে হবে। ভালো সেদ্ধ না হলে এটি সালমোনেলা ও ইকোলি ব্যাকটেরিয়ার কারণ হতে পারে। দীর্ঘ সময় উচ্চ তাপে মাংস রান্না করলে এর অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা হারায়। আবার উচ্চ তাপে রান্না করলে ভিটামিন বি প্রায় চল্লিশ শতাংশই নষ্ট হয়। সমীক্ষায় দেখা গেছে, যারা নিয়মিত মাংস খান তাদের ট্রাইমেথালামাইন এন অক্সাইড নামক মেটাবোলাইটের মাত্রা বেশি থাকে। গবেষকেরা এটি হৃদরোগের কারণ হিসেবে উল্লেখ করেছেন। তাই সপ্তাহে দুই দিন বা একশো পঞ্চাশ গ্রামের বেশি মাংস না খাওয়াই ভালো। অন্তঃসত্ত্বা নারীদের কম সেদ্ধ মাংস খাওয়া উচিত নয়, এতে টক্সোপ্লাজমার ঝুঁকি বাড়তে পারে। এছাড়া অতিরিক্ত কলিজা খাওয়া ঠিক নয়। একবারে অনেক মাংস রান্না করে বারবার গরম করে খাবেন না, এতে পুষ্টিগুণ হারাবে। কারা কতটুকু খাবেন? অন্তঃসত্ত্বা বা স্তন্যদায়ী নারী, প্রচুর শারীরিক পরিশ্রমী, বাড়ন্ত বয়সের ছেলেমেয়ে, বডি বিল্ডার, অস্ত্রোপচার থেকে সেরে উঠেছেন এমন ব্যক্তিরা গড়ে দুইশো গ্রাম মাংস খেতে পারবেন। ডায়াবেটিস, ফ্যাটি লিভার, আইবিএস এর সমস্যা থাকলে গড়ে দুইশো গ্রামের নিচে মাংস খাবেন। স্ট্রোক, হৃদরোগ, গলব্লাডার বা কিডনির সমস্যা আছে এমন ব্যক্তিরা প্রথম ধাপে একশো গ্রামের নিচে গরুর মাংস খাবেন। প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা দিনে সত্তর থেকে আশি গ্রামের বেশি খাবেন না। যাদের ওজন বেশি, কোলেস্টেরল খুব বেশি নয়, তারা এক থেকে দুই টুকরার বেশি মাংস খাবেন না। এছাড়া শারীরিক অবস্থাভেদে পুষ্টিবিদের পরামর্শে গরুর মাংস খাওয়াই ভালো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।